আপনার জীবনে কি সবকিছু ঠিকঠাক চলছে না? জলে এই দুই জিনিস মিশিয়ে দরজার পাশে ছিটিয়ে দিন আর দেখুন জীবনের ম্যাজিক্যাল পরিবর্তন। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির মূল দরজায় জলে ছিটে দেওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আগে স্নান সেরে নিন, তারপর একটি তামার পাত্রে জল নিয়ে সেই জল মূল দরজার দুপাশে ভালো করে ছিটিয়ে দিন। এর ফলে সুখ, সম্পত্তি ও সমৃদ্ধি আপনার সংসারে প্রবেশ করবে। আপনার সংসারে অশান্তির পরিবেশ থাকলে এই টোটকার ফলে তা শান্ত হবে। এর ফলে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি সরে যাবে এবং পজিটিভ এনার্জির প্রবেশ ঘটবে। সপ্তাহে একদিন করে একটু নুন মেশানো জল বাড়ির মূল দরজার বাইরে ভালো করে ছিটিয়ে দেওয়া উচিত। নুন অশুভ শক্তিকে দূর করতে সাহায্য করে। এছাড়া নুনের প্রভাবে অসুখ সৃষ্টিকারী জীবাণু দূর হয়। তাই সপ্তাহে একদিন করে মূল দরজার দুপাশে নুন জলে ছিটে দিয়ে দিন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে একটি তামার পাত্রে জল ভর্তি করে নিন। এরপর এই জলে এক চিমটে গুঁড়ো হলুদ মেশান। তারপর মূল দরজার দুপাশে ভালো করে এই জল ছিটিয়ে দিন। এর ফলে আপনার সংসারে অসুখ বিসুখ প্রবেশ করতে পারবে না। সংসারের সদস্যরা সবাই সুস্থ থাকবে এবং ওই পরিবারে কখনও আর্থিক অনটন দেখা দেবে না। ভিডিও ভালো লাগলে লাইক করুন। আরও এমন টোটকা ও বাস্তু টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন, জীবনের শান্তি চাই।